নজরুলের না পাওয়া ভালোবাসা। কবি নজরুল বেগম ফজিলাতুন্নেসা জোহাকে এতই ভালবেসেছিলেন যে তাকে বিখ্যাত সঞ্চয়িতা কাব্যগ্রন্থটি উৎসর্গ করতে চেয়েছেন। তবে ফজিলাতুন্নেসা তা কঠোরভাবে প্রত্যাখ্যান করাই পরে তা রবীন্দ্রনাথকে উৎসর্গ করেন নজরুল। কবির জীবনে অনেকবারই প্রেম এসেছিল। এদের মধ্যে অন্যতম তিনজন হলেন নার্গিস আক্তার, প্রমীলা দেবী এবং ফজিলাতুন্নেসা। সবার কাছ থেকে ভালোবাসা পেলেও ফজিলাতুন্নেসা প্রথম নিবেদনেই কবিকে প্রত্যাখ্যান করেছিলেন। কবি হার না মেনে তাকে লিখে ফেলেন আটটি চিঠি। একটি চিঠিতে ফজিলাতুন্নেসা কবিকে খুবই বিদ্রুপ, কঠোর ভাষায় আর চিঠি না লিখতে বলেন। দুঃখ ভারাক্রান্ত মনে কবি লিখেন, তুমি বসে রবে ঊর্ধ্বে মহিমা শিখরে নিপ্রাণ পাষাণ দেবী, কভু মোর তরে নামিবে না প্রিয়া রূপে ধরার ভুলায়, লো কৌতুকময়ী, শুধু কৌতুক লীলায় দোলাবে আমারে লয়ে, আর সবই ভুল। পরে ফজিলাতুন্নেসা অন্যত্র বিয়ে করেন এবং বিদেশ গমন করেন। তার বিদায় কবি লিখেছেন বর্ষা বিদায় কবিতা। নজরুলের একপাক্ষিক ভালবাসায় নজরুল ফজিলাতুন্নেসার ভালোবাসা না পেলেও আমরা পেয়েছি অসাধারণ সব গান, কবিতা, কাব্য সংকলন। ফজিলাতুন্নেসা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ছাত্রী। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়ের কথা বলায় কঠোর নিষেধাজ্ঞা ছিল। নজরুল প্রথম দেখাই ফজিলাতুন্নেছার সাথে কথা বলে এই প্রথা ভেঙে দেন। ফলস্বরূপ নজরুলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজীবন নিষিদ্ধ ঘোষণা করেন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। নজরুল কখনো আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাননি। তবে মৃত্যুর পর তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শায়িত করা হয় এবং ডক্টরেট ডিগ্রি প্রদান করে। স্বাধীনচেতা কবি নার্গিসের বিয়ের আসর থেকে পালিয়ে এসেছিলেন, কারণ নার্গিসের পরিবার কবিকে ঘরজামাই করে রাখতে চেয়েছিল। আর কবি সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছেন তার স্ত্রী প্রমীলা দেবী থেকে। মৃত্যু অবধি সুখে দুঃখে তারা একসাথে ছিলেন। আপনাকে শ্রদ্ধাভরে স্মরণ করি হে প্রিয় প্রেমের কবি।